আগমনে তো ধন্য এ দুনিয়া, ধন্য হলো এ সারা জামানা, যার আগমনে ধন্য এ দুনিয়া, ধন্য হয়েছে সারা জামানা। আজকে রবিউল আউয়াল মাসের বারো তারিখ। আমার পূর্ব মুফতি সাহেবের মুখ থেকে আপনারা শুনলেন, এই বারো তারিখে নবীর আগমন দিবস। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক মত আছে, কিন্তু বিশেষ মত হলো রবিউল আউয়াল মাসের বারো তারিখ, আর এই দিনটাকে আমরা আশিকে রাসূল, গোলামে রাসূল পালন করছি। কবি বলছে, বারো তারিখ সুবহ সাদিকে জন্ম নিলেন আমেনার ঘরেতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। বারো তারিখ সুবহ সাদিকে জন্ম নিয়েছে আমেনার কোলে, জন্ম নিয়ে সাজদায় পড়ে, জন্ম নিয়ে সাজদাতে পড়ে, জন্ম নিয়ে সাজদাতে পড়ে, নবী উম্মতের চাইছে কামনা, সাজদাতে পড়ে নূর নবীজি, চাইছে উম্মতের শুভ কামনা। আর কয়েকটা ছন্দ আছে, শেষ ছন্দ একটা বলছি, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। সরজমিনে এ মোথাবাড়িতে এসেছে যারা জুলুস করিতে, সরজমিনে এ মোথাবাড়িতে এসেছে যারা জুলুস মানাতে, আজ আমাদের নসিব কত ভালো, আজ আমাদের নসিব কত ভালো, হতে পেরেছি নবীর দিওয়ানা, আজ আমাদের ভাগ্য কি ভালো, হতে পেরেছি নবীর দিওয়ানা, হতে পেরেছি নবীর দিওয়ানা। এমন নবী আমরা পেয়েছি যার তুলনা বিশ্বে হবে না। মুআজ্জাজ মুহতারাম, আমি কোরআন থেকে আয়াত পড়েছি, মহান আল্লাহ ইরশাদ করছেন, কুল।
আল্লাহ বলেন, নবী বলে দিন। আল্লাহ বলছেন কাকে? আমাদের নবীকে। আপনি বলুন। আল্লাহ গো কি বলবো? আল্লাহ বলতে বলছেন পয়গম্বর, এ আমার হাবিব, আমার মুস্তাফা, তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আল্লাহর সঙ্গে মহব্বত করতে চায়, কি করতে চায়? মহব্বত করতে চায়। কেউ যদি আল্লাহর সঙ্গে মহব্বত করতে চায়, আল্লাহর সঙ্গে ভালোবাসা করতে চায়, আল্লাহ পেতে চায়, তাদেরকে বলো, আমার নবীকে আল্লাহ বলতে বলছেন। বেরাদার বন্ধুরা আমার, দুটা মিনিট একটু আমার দিকে ধ্যান দেন। আমরা নামাজ পড়ি আল্লাহ পাওয়ার আশায়, নাকি রোজা রাখি আল্লাহ পাওয়ার আশায়, ধনীরা হজ করতে যায় আল্লাহ পাওয়ার আশায়। বেরাদার, পৃথিবীর যত নেক আমল, যত ভালো কাজ, যত নেকির কাজ আছে আমরা করে থাকি আল্লাহ পাওয়ার আশা, আল্লাহকে খুশি করার আশায়, আল্লাহকে রাজি করার আশায়। আমার আল্লাহ পাক নবীকে বলতে বলছে, আমার হাবিব, আমি অতক্ষণ পর্যন্ত
উপস্থিত হয়েছি একটাই কারণে, যে আমরা নবীকে ভালোবাসি, নবীর সাথে মহব্বত আছে, নবীর সাথে প্রেম আছে, নবীর সঙ্গে আমাদের মহব্বত আছে, যার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। যদি ভালোবাসা না থাকতো, যদি মহব্বত না থাকতো, আমরা বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, আরামের জায়গা ছেড়ে আমরা এই ফাঁকা মাঠে এসে বসে থাকতাম না। নবীর মহব্বত আমাদের মধ্যে আছে, যার জন্য আমরা এসেছি।
বেরাদার, আছে। কারণ বেরাদার, এই পিডব্লিউডি ময়দানের জুলুস বেরাদার আজকে বেরাদার শুধু মালদাতে রয়ে গেছে এটাই নয়, এই জুলুসের খবর বেরাদার আজকে পুরো ওয়ার্ল্ডে দেশে। সুবহানাল্লাহ। এই জুলুসের মহব্বতে হাজী হাজিরউদ্দিন সাহেব পাঁচশো টাকা নগদে দান করেছে। যাই হোক বেরাদার, বলতেছিলাম যে নবীর মহব্বতে, নবীর প্রেম ভালোবাসাতে জুলুসে মুহাম্মাদিকে পালন করার জন্য আগামী বছরের জন্য বেরাদার নবীর মিলাদুন নবীতে আপনাকে আমাকে খরচ করতে হবে। বেরাদার, আমরা যদি নবীর মিলাদে একটা টাকাও দিই, দশটা টাকাও দিই, বিশটা টাকাও দিই, আমরা যদি খরচ করি লাভ কি হবে? বেরাদার আসুন, আমার মুখের কথা নয়, হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যে ব্যক্তি যে নবীর উম্মত নবীর মিলাদুন নবীতে এক দিরহাম খরচ করবে, এক দিরহাম দান করবে, আমি আবু বকর কথা দিচ্ছি সে হবে জান্নাতের মধ্যে আমার সাথী। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, সে আমার বন্ধু হবে জান্নাতের মধ্যে। তো বেরাদার, অনেক পয়সাওয়ালা, অনেক টাকাওয়ালা, এই মাহফিলে অনেক ডাক্তার মাস্টার, অনেক বেরাদার চাকরিজীবী ব্যক্তি আছে। বেরাদার, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলছি, বেরাদার এই না বলে আরেকজন পাঁচশো টাকা দিয়েছে। বেরাদার মাত্র পাঁচটা মিনিট হুজুরকে বসিয়ে রেখে আমি যে সময় নিয়েছি এটাই বেরাদার। বেরাদার, আর আমি তো আগে বলেছি আমাদের তাবারুক না খাওয়া হলে কেউ যাবে না। সুবহানাল্লাহ। গোলাম মুরসালিন, আমাদের পাড়ার গোলাম মুরসালিন পাঁচশো টাকা, বারো জন ব্যক্তি তাড়াতাড়ি করে পাঁচশো টাকা করে দেন তো। বেরাদার, এই দেখুন আরো একজন আমার বাবাজি পাঁচশো টাকা, পাঁচশো টাকা। বেরাদার, আমি মাত্র পাঁচশো টাকা, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার নয়, পাঁচশো টাকা আমি চেয়েছি নবীর মহাব্বতে। বেরাদার, আগামী সাল জুলুসের জন্য এই দেখেন আমার একজন বাবাজি পাঁচশো ছিয়াশি সাতশো ছিয়াশি টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। নবীর মহাব্বতে, নবীর পবিত্র মিলাদুন নবীতে সাতশো ছিয়াশি টাকা আল্লাহ দিয়েছে। মাওলা যে আশায় দিয়েছে কবুল করে নাও। পাঁচশো টাকা চেয়েছিলাম, তিনজন হয়ে গেছে পাঁচশো পাঁচশো করে। আমি ব্যক্তি বারো রবিউল আউয়াল শরীফকে আমরা মানাচ্ছি, এই বারো রবিউল আউয়াল শরীফকে মানালে নিশ্চয়ই বেরাদার আমাদের উপকার আছে, আমাদের লাভ আছে, যা আপনারা আশা করেন মুফতি সাহেবের মুখ থেকে শুনলেন। বেরাদার, আমি বলবো বেরাদার পাঁচশো টাকা বেশি নয়, সাহাবারা নবীর জন্য নিজের জীবন বিসর্জন করে দিয়েছে, বাড়ি ঘর ত্যাগ করে দিয়েছে, সংসার ছেড়ে দিয়েছে।
টাকাগুলো আপনার কালেকশন
এরকম অনেক অনেক দলিল আছে যে নবীর সাহাবারা নবীর জন্য কি করেছে কি না করেছে। বেরাদার, আপনারা শুনেছেন হযরতে হানজালার কথা, যে হযরতে হানজালা মাত্র পনেরো দিন মতান্তর সতেরো দিন বিবাহ করা হয়েছিল, সে নতুন স্ত্রীকে ছেড়ে নবীর মহব্বতে জীবন বিসর্জন দেওয়ার জন্য, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য যুদ্ধের ময়দানে নবীর সাথে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, নবীর সাহাবীরা পনেরো দিন সতেরো দিনের স্ত্রী ত্যাগ করে যদি নবীর জন্য জীবন দিতে পারে, আমরা আশিকে নবী, গোলামে নবী, নবীর প্রেমে আমরা পাঁচশো টাকা খরচ করতে পারবো না? নিশ্চয়ই পারবো। সুবহানাল্লাহ। এই দেখেন হাজী সাহেব বাবলা থেকে এসে দুশো টাকা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পাঁচশো দিয়েছেন হাজী সাহেব, আল্লাহ পাক যেন কবুল করে। এই দেখেন চারজন হয়ে গেল, খুব তাড়াতাড়ি। পাঁচশো যদি বেশি হয়, মনে করেন যে বেশি হয়ে যাচ্ছে, তো বেরাদার দুশো করে টাকা বারো জন দেন, তাড়াতাড়ি দেন, দুশো, একশো, পঞ্চাশ যা আছে। বেরাদার আমার সময় যেহেতু নাই, ফলে আপনাদেরকে আমি সময় দিতে পারছি না। বেরাদার দুশো পাঁচশো যা আছে আপনার কাছে বেরাদার আপনারা দেন। বেরাদার একশো থাকলে একশো দেবেন, বেরাদার দুশো থাকলে দুশো দেবেন। নবীর মহব্বতে, নবীর পবিত্র মিলাদুন নবীতে আপনারা দেন। বেরাদার এই মোথাবাড়ি পিডব্লিউডি ময়দানের বেরাদার এই জুলুস বেরাদার যেন আমাদের হায়াত হায়াত থাকা পর্যন্ত কায়েম থাকে, তা কিয়ামত যেন কায়েম থাকে, এরকম ব্যবস্থা আমাদেরকে কিছু করতে হবে। আগামী দিনে হয়তো জায়গার বেরাদার এখানে শর্ট হয়ে যেতে পারে, অন্য জায়গাতে আমাদেরকে বেরাদার খুঁজে নিতে হবে জুলুসের জন্য। ফলে আপনাদের বলবো আজকের দিনে মন ভরে, প্রাণ ভরে, দিল খুলে নবীর মহব্বতে আপনারা দান করেন। মুসলমান, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটাই আপনার আমার কাজে আসবে। বেরাদার দুটা কথা বলে দিই, বেরাদার আমরা নবীর আশিক, নবীর গোলাম, নবীর দিওয়ানা, আমরা সদা সর্বদা নবীর গুণগান করি, নবীর চর্চা করি, নবীর শান মান যতটা সম্ভব আমরা তাই তা বুলন্দ করি, বড় করি। বেরাদার যারা বিরোধী তারা কিন্তু নবীর শান মান কমাতে চায়। আমাদের মধ্যে কিছু লোক আছে যারা বলে যে ওরাও তো কলমা পড়ছে, ওরাও তো নামাজ পড়ছে, ওরাও রোজা রাখছে, ওরাও তো ভালো কাজ করছে, ওদেরকে খারাপ কেন বলা হয়? বেরাদার আমরা খারাপ এই জন্য করছি। বেরাদার যাকে ভালোবাসা যায় তার বদনাম করা যায় না, তার সুনাম করা যায়। বেরাদার আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, নবীকে ভালোবাসি, ফলে নবীর গুণগান করি, নবীর বেরাদার শান মানকে বুলন্দ করি। আর যারা নবীর দুশমন তারা দেখবেন কখনো এমন এমন কথা বলবে যে নবী মূর্খ ছিল। আচ্ছা, নবীকে মূর্খ বানিয়ে নবীর শান কমানো হলো কি হলো না? তো যে নবীর শান কমাবে ও নবীর আবার কি হবে? নবীকে কেমন ভালোবাসলো যে নবীর শান কমাচ্ছে। বেরাদার অন্যান্য নবীর উম্মতেরা তারা হামেশাই নিজের নিজের নবীর শান বুলন্দ করেছে, কিন্তু আমাদের নবীকে আল্লাহ পাক সে শান সে মর্যাদার মালিক করেছে। না আদম আলাইহিস সালামের সে শান ছিল, না হযরত শীষ নবীর ছিল, আদম তা ঈসা পর্যন্ত সমস্ত নবীর শান মান মর্যাদা একদিকে আমার রাসূল পাকের শান মর্যাদা একদিকে, তবুও আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর মর্যাদা কমে যাবে, আমার রাসূলুল্লাহর মর্যাদার পাল্লা ভারী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর সুবহানাল্লাহ। এই জুলুসে এ দেখেন আমাদের জনাব জনাব টিঙ্কু রহমান বিশ্বাস সাহেব এই চলতি বছর অর্থাৎ আজকের জুলুসে পঞ্চাশ কেজি খাসির মাংস উনি দিয়েছেন এই জুলুসে। আগামী দিনে ইনশাআল্লাহ দেবেন বেরাদার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমাদের যে শিরনি হয়েছে তাবারুক সেটা খাসির মাংস দিয়ে হয়েছে বেরাদার, খাসির মাংস দিয়ে সুন্দর খিচুড়ি রান্না হয়েছে বেরাদার, আপনারা সকলে খাবেন তারপরে যাবেন বেরাদার। তবে যারা এদিক ওদিক ছোটাছুটি করছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, এখনই জায়গা ধরেন, নচেত জায়গা পাওয়া যাবে না বেরাদার। আমি বেরাদার শেষের সময় টাইম আমার নাই, শেষ করে দেব বেরাদার। কোরআন থেকে আয়াত পড়েছিলাম, আল্লাহ বলছে কুল নবী বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আল্লাহকে পেতে চায়, আল্লাহর সঙ্গে মহব্বত করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তোমার ইত্তেবা করে, তোমার পায়রবি করে। হে আমার মেহবুব, তোমার পায়রবি করা, তোমার ইত্তেবা করা মানে আমি আল্লাহকে রাজি করে নেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার, নামাজ আল্লাহ ফরজ করেছে। যাই হোক বেরাদার, আমি বেরাদার সময় যেহেতু আমাদের খুবই সংকীর্ণ বেরাদার, ফলে আমি আমার বক্তব্য আর আগে বাড়াচ্ছি না, এখান থেকে আমার বক্তব্য বেরাদার ভলেন্টিয়ারদের বলবো, যারা দূরে দাঁড়িয়ে আছে তারা তারা হতো বেরাদার।